করা যায়।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও হচ্ছে ঘরের টুকিটাকি জিনিস দেখাবো। এখন যেহেতু আমের সিজন, আম, মরিচ সবকিছু শুকানো যাবে।
শুটকি যে কোনো
কারণ এটা হচ্ছে একটা দড়িতে ঝুলাই দিবেন ছাদে, তারপরে যে লম্বা করে পাঁচটা
দড়িটাও কিন্তু আমরা দিয়ে দিব, দড়ি দিয়ে দিব, তারপর একটা অ্যাশ দিয়ে দিব যাতে ঝুলিয়ে রাখতে পারে।
রাখতে পারে। তারপরে এভাবে হ্যাং করে দিলে আপনি অনেক কিছু শুকাতে পারবেন।
হ্যাঁ, চেন সিস্টেম, আপনি যে
প্রাইস
সালাম বড় ভাই, ভালো আছেন?
কোনো জিনিস ভিতরে দিয়ে দিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র অফারে সাতশো টাকা।
সাতশো। ওকে, সাতশো।
একটা মশলা মাছি।
আচ্ছা, এটা কি?
এটা হলো আপু যাদের আপনার বাসায় তেলাপোকা, তারপর আপনার পিঁপড়া মাছি আছে, তারা নিতে পারবেন।
হুম হুম এটা কি স্প্রে নাকি?
এটা হলো আপনার পাউডার, পাউডার টাইপের।
না না, পাউডার টাইপের।
এগুলো হলো পিস পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, পোকা মারার পাউডার, ওষুধ।
হ্যাঁ, পিস প্যাকেট থাকবে যেরকম আমি খুলে দেখাচ্ছি, ছোট্ট এরকম প্যাকেট থাকবে।
ভিতরে ছোট প্যাকেট থাকবে, ওগুলো পার পিস পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এই যেরকম প্যাকেট থাকবে, এক প্যাকেট পঞ্চাশ টাকা করে।
আর এই অরিজিনালটা কিভাবে চিনবেন?
আচ্ছা
অরিজিনাল হলো, এটা হলো অরিজিনাল চায়না, এই যে লেখা থাকবে। হ্যাঁ,
এবং এই যে স্টিকার আছে পাশে।
আচ্ছা আচ্ছা, মানে পার পিস, ভিতরে পিস আছে পঞ্চাশ টাকা করে।
হুম, অনেক ভালো কিন্তু।
আবার পুরো বক্স না কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে হ্যাঙ্গিং একটা, কি এটা?
এটা হলো লন্ডি বাস্কেট,
অবশ্যই সমস্যা, এত
ও আচ্ছা,
ওয়াশরুমে বিভিন্ন জিনিস ঝুলাতে পারবেন, ময়লা কাপড় চোপড় রাখতে পারবেন।
জোরে আসলে মাছি ঢুকে গেলে
বা আরেকটা জিনিস পলিও রাখা যাবে, চাইলে রাখা যাবে।
হ্যাঁ, যে যেই পারপাসে ব্যবহার করে করতে পারবে। এটা ফোল্ড করে রাখা যাবে।
ওয়াশিং মেশিনের সাথে
এটা ওয়াশিং মেশিনের পাশ দিয়ে বেশিরভাগ লাগায়, আবার অনেকে বাথরুমের মধ্যে লাগায়।
বা যাদের বেবি আছে সাইডে রাখে ড্রাইপারও রাখতে পারেন, মাল্টিপারপাস আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কালার হবে আপনার তিনটা, তিনটা কালার হবে।
হুম,
এগুলোর প্রাইস পড়বে অফারে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে। আচ্ছা, এটা হচ্ছে স্ট্র কাচের।
হুম, কাচের।
পার পিস কত?
এটা পার পিস না, এটা পুরো ফুল প্যাকেট নিতে হবে।
ছয় পিস।
হ্যাঁ, ফুল প্যাকেট নিলে আমাদের অফারে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, আড়াইশো টাকায় নিয়ে নিতে পারেন, আমের সিজন, স্মুদি খাবেন।
আচ্ছা, নতুন
আচ্ছা, এটা হচ্ছে গা মাজুনি, তো এটা কত?
অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা হলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা।
অনেক ভালো চায়না প্রোডাক্ট তো, অনেক ভালো এটা কোয়ালিটি।
আচ্ছা, দেড়শো টাকা। আচ্ছা, এটা খুব সুন্দর, এটা হচ্ছে হ্যাপি ডে, এটা কি হাউস হোল্ড স্টোরেজ ব্যাগ।
এটা হলো আপু অনেকে পলিথিন রাখবে এইভাবে, পলিথিন, রসুন, রসুন পেঁয়াজ এগুলোও রাখে।
আচ্ছা, পোলিও রাখতে পারবেন বা আপনি চাইলে এগুলো রাখে, মানে ঝুলিয়ে যা রাখা যায়।
হ্যাঁ, অনেক সুন্দর তো। মাত্র আমরা দিয়ে দিচ্ছি কত মামা?
একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকা করে।
আশেপাশে সব জায়গায় দুইশো আড়াইশো টাকা।
তোমরা এত দয়ালু।
আমরা নিউ হানিডিউ মানেই কম।
আচ্ছা,
আর আমাদের কিন্তু এখন কোনো খেলনা নাই, সব অনলাইনের প্রোডাক্ট। দোকানটা একটু ভালো করে দেখা দেবেন আজকে বাইরের থেকে।
ও, সব চায়না প্রোডাক্ট, মানে চায়নাদের মাথায় যত কিছু বের হয়েছে সব নিয়ে আসছে।
দুইশো পঞ্চাশ।
হচ্ছে একটা টাওয়াল, কিচেন টাওয়াল, কয় পিস?
কিচেন কিচিল কিচেন তাওয়াল, এটা আমাদের আড়াইশো টাকা ছিল। হ্যাঁ, পাঁচ পিস থাকবে, পাঁচটা পাঁচ কালারের।
পাঁচ পিস। এটা তো বারবার ইউজ করা যাবে, তাই তো?
হ্যাঁ, এটা তো রুমাল আপু, সবসময় ইউজ করতে পারবে।
ও আচ্ছা, দুইশো টাকা।
এটা মাত্র অফারে দিয়ে দিচ্ছি এখন দুইশো টাকা করে।
পাঁচ পিস দুইশো। এমনি বাইরে থেকে এক পিস কিনতে গেলেও ষাট সত্তর টাকা লেগে যায়।
হ্যাঁ জি, ষাট সত্তর টাকা নেয়
হুম,
যাক, গুড।
কিন্তু এটা কি জিনিস,
এটা দিয়ে হচ্ছে আগে আমাদের পার্শ্ববর্তী দেশের মানুষ হাঁড়ি পাতিল ধরতো, এখন আমাদের বাংলাদেশেও এটা ধরে, মানে হাঁড়ি পাতিল, গরম হাঁড়ি পাতিল ধরার জন্য।
কত সুন্দর। আপনি যে কোনো জিনিস এই যে এইভাবে ধরে চাপ দিয়ে নিয়ে আসতে পারবেন ওভেন থেকে বা যে কোনো জায়গা থেকে, হাঁড়ি পাতিল যে কোনো জিনিস।
পরে আবার চোরের চিনে না, চোর আবার মোবাইল চুরি করতে যাবে এমনি।
হ্যাঁ, হুম, এটা এটা অফারে কত মামা?
মাত্র দুইশো টাকা।
দুইশো।
স্টিলের, অরিজিনাল
দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, সম্পূর্ণ এসএস এর।
স্টিলের।
মানে কি জানি বলে সারাশি বা কি একটা চিমটা।
চিমটা বলে এটা, আপনার ওভেন থেকে বা চুলা থেকে যে কোনো জিনিস ধরে উঠাইতে পারবেন এভাবে চাপ দিয়ে, মাত্র দুইশো টাকা।
কত? দুইশো। আচ্ছা কি?
আর নয় হাতে কাটার ভয়।
আচ্ছা, এটা সামনে রেখে তারপরে কাটবে যা কিছু,
তারপর কুচা টুচা করতে পারবেন। অনেকদিন ধরে চাচ্ছিল, আমরা নিয়ে আসছি।
মানে যাতে আঙুলটা না লাগে সরাসরি।
হ্যাঁ, এটা হলো এখন দিচ্ছি মাত্র একশো টাকা করে।
একশো টাকা। মানে অনলাইনে যত চায়নাদের ভিডিওগুলো দেখবেন, যত প্রোডাক্ট সব ওদের কাছে আছে, এসে দেখ শুধু পিক দেখালেই হবে।
জি,
এটা হলো দেখা গেছে অনেকের দরজা,
বুঝছি, ওই যে ধাক্কা দিলে জোরে লেগে যায়, তো ওই পাশে লেগে লাগিয়ে রাখবে।
হুম, এটা নিচে রাখবেন, দরজা বন্ধ হবে না, আটকে থাকবে। এটা দিচ্ছি আমরা মাত্র একশো টাকা করে পার পিস।
হ্যাঁ, একশো টাকায়। আচ্ছা, এটা কি তুমিই বলো?
এটা আমি বলতেছি, এটা হলো যেমন আমাদের অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে না, বা বাটন ফোন, এটা ওই যে যেমন
হ্যাঁ,
চার্জারের
চার্জারের পিনগুলোর মধ্যে ওই যে ধুলাবালু ঢুকে, যে পিছন দিয়ে যে এখান দিয়ে ধুলাবালু ঢুকে,
আচ্ছা আচ্ছা, লাগিয়ে রাখার জন্য।
বা পানি
এটা লাগ পানি ঢুকে, তো এটা লাগিয়ে রাখবেন, ধুলাবালু বা পানি ঢুকবে না।
আচ্ছা ঠিক আছে,
এটাতে সব সাইজ দেওয়া আছে, আইফোনের এমনকি অ্যান্ড্রয়েড সব, সব যেটা লাগবে ওটা লাগিয়ে নিতে পারবেন, মাত্র প্রাইস একশো টাকা।
মানে সব আছে, যার যে ফোনে যেটা লাগে। একশো টাকা। কি আবার?
এটা হলো অনেকে বারান্দায় বা ছাদে গাছ লাগায়, গাছের ডালগুলা যাতে সুন্দরভাবে পরিবেশন করা যায় এই জন্য এটা দিয়ে আপনি প্যাঁচিয়ে রাখবেন।
<chuckles> আচ্ছা আচ্ছা, আঠা আছে, মানে আঠা দিয়ে লাগাতে।
হ্যাঁ, আঠা সিস্টেম, এটা এখন ভাইরাল অনলাইনে। এটা
মানি প্ল্যান্টের জন্য ভালো, প্লাস যেগুলো একটু লতানো টাইপের গাছ আর কি, একশো টাকা।
হুম একশো টাকা, মাত্র একশো টাকা। হলো আপনার one time raincoat, এটা আপনি যেহেতু বৃষ্টি যে কোনো জায়গায় সাথে ক্যারি করতে পারবেন।
হচ্ছে one time raincoat, যেহেতু বৃষ্টি এখন সাথে রাখতে পারেন।
এটা প্রাইস মাত্র একশো টাকা।
একশো। আচ্ছা, এটা এখন অফার প্রাইস। সেই হচ্ছে যে বাটন আছে, প্লাস হচ্ছে বাটনের মেশিনটাও আছে।
হ্যাঁ, বোতাম লাগাতে পারবেন যে কোনো জায়গায়। এটা এখন দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, ওকে, অফার প্রাইস।
কি
এটা হচ্ছে বৃষ্টিতে যারা বের হবেন পায়ে পরে বের হবেন, বা বাচ্চারা পায়ে পরে বের হবে, সাদা শুজটা ময়লা হবে না।
এটা ছোট বড় সাইজ আছে। হ্যাঁ
যারা স্নিকার্স পরে স্পেশালি বের হন,
হ্যাঁ, ছোটটা হলো আমরা দিচ্ছি হলো দুইশো টাকা, বড়টা আড়াইশো টাকা।
বেবিদেরটা দুইশো আর বড়টা আড়াইশো।
হুম
হলো যে প্রাইস নেই, এটা প্রাইস বলবা না, রোল
এটা কি?
হুম আপু, আগে যে আমরা যে ফ্রিজের ম্যাটগুলো বিক্রি করতাম না সিঙ্গেল পঞ্চাশ টাকা করে,
কিছু বলবা না।
হুম,
এটাই এখন রোল আকারে আসছে অনেক বড়, যার যার যতটুকু কেটে নিতে পারবে।
যার যে যতটুকু লাগে কেটে নিবে।
এটা আমাদের কাছে।
আচ্ছা, এটা একটা এটা প্লাস্টিকের র‍্যাপ, আপনি যার যতটুকু লাগে আপনার বিভিন্ন জায়গায় আপনি লাগাতে, ফ্রিজেও পারবেন বা ওয়ার্ডরোব বা যে কোনো কিছু, বা রান্নাঘরে হয় না আমাদের মেডসিপ থাকে, মেডসিপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা যার লাগবে, এটা এটার প্রাইসটা আমরা বলতেছি না, এটার দামটা আপ ডাউন করে তো, তো যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন,
আচ্ছা, ওকে, কত?
আচ্ছা, সমস্যা নেই।
এটার প্রাইসটা আমরা বলে দিব।
ও আচ্ছা, এগুলো হচ্ছে খাবার দাবার ঢাকার জন্য, একসাথে বড় খাবার মানে বেশি খাবার ঢাকার জন্য একটা মশারি টাইপের ঢাকনা আর কি।
হ্যাঁ, এটার সাইজ হবে আমাদের কাছে, এটা ছোটটা আছে, বড় আছে, মিডিয়াম আছে। হ্যাঁ, চারশো, সাড়ে চারশো।
আচ্ছা,
তারপর এই যে এটা আছে, এটা নতুন আসছে আমাদের, এটা অনেক সুন্দর, অনেক কাজ করা, মানে
কালার মানে একসাথে যখন ছোট মানে পুরো ডাইনিং টেবিলে একসাথে সব একসাথে ঢেকে রাখতে পারলেন।
হুম, এটা অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর রাবে আপু।
হুম,
এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত মামা?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো, কত সুন্দর।
তিনশো পঞ্চাশ।
আর এগুলো অফারে দিয়ে দিচ্ছি আমরা, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নিন।
ডিপ ফ্রিজ যেগুলো
এটা কি?
এটা হলো যে হিউমিডিফায়ার, রুমের মধ্যে আপনার দুর্গন্ধ থাকলে বা ইয়ে থাকলে আপনার এটা সুগন্ধি ছড়াবে। জাস্ট খালি একটু ভিতরে পানি দিয়ে একটু স্প্রে বা লিকুইড দিয়ে দিবেন, বাষ্প আকারে বের হবে ইলেকট্রিক।
আচ্ছা,
আর প্রাইস মাত্র দিচ্ছি মামা কত জানি অফারে,
সাড়ে তিনশো,
তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো।
ওকে।
কালার হবে এটা, হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে ছোটখাটো জুয়েলারি রাখার বক্স একটা, কত?
ওখানে একশো।
এটা কিন্তু আবার চলে আসছে, হ্যাঁ। এখন আমাদের আগের প্রাইসই আছে মাত্র সাতশো টাকা।
সাতশো।
কত কিউট দেখছেন, কত কিউট। যাদের লাগবে অবশ্যই আমাদের কল দিয়ে আইসেন, কারণ এটা
এই
সাতশো।
প্রোডাক্টটা সবসময় থাকে না।
সামনে খেয়াল রাখো।
ওকে, তোমার হাত সরাও। হ্যাঁ, সাতশো টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার টিফিন বক্স, টিফিন বক্স।
কত সুন্দর সুন্দর টিফিন বক্স চলে আসছে দেখছেন, গাড়ি সিস্টেম।
এটা হচ্ছে গাড়ি।
এটা হলো মামপট, এটা কিন্তু টিফিন বক্স না, এটা মামপট।
আচ্ছা, কি যে আনছো তোমরা এগুলা?
আরে আপু আমাদেরই মাথা নষ্ট, চায়না বিক্রি করতে গেলে আমরা নিজেরাই কনফিউজ কোনটা কি আসে।
কি রে ভাই, আবার ফিডারের মতো অবস্থা। এটা তোমার মামার একটা দিয়ে দিও।
মামা তো বড় মানুষ। প্রাইসটা বলেন তো নতুন মালগুলার
এটার প্রাইস দেখুন,
আমাদের হোলসেল প্রাইস ম্যাডাম
মামা, এটার প্রাইসটা বলেন।
এটা হচ্ছে একটা মামপট আর কি,
ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো।
ফাইভ
পাঁচশো টাকা। সুন্দর কিন্তু।
চাইলে এটা দিয়ে আপনার দেশে চলে যেতে পারবেন।
ও আচ্ছা, এটা দিয়ে নাকি গ্রামেও যাওয়া যাবে।
এটা হলো তোমার দিয়ে হলো গিয়া
ডাবল বাস লাঞ্চ বক্স আর কি, ডাবল
এটা এগুলার সবগুলারই কালার হবে অনেক সুন্দর। এটা মাত্র অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
একদম স্পুন সহ ছয়শো টাকা। এটা কিন্তু ডাবল। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো, এটা সিঙ্গেল। ওকে,
আচ্ছা হাড়ি দেওয়ার চিন্তা আছে তো, এই যে
এটাও দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
এই যে হ্যাঁ হ্যাঁ এটা
পাঁচশো টাকা। ওকে, আরেকটা আছে
এটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আরেকটা সিলিকনের, আচ্ছা বটলের অনেক কালেকশন আসছে যে দেখুন, এটা হচ্ছে সিলিকনের।
এছাড়াও আমাদের হিউজ অনেক কিউট কিউট দেখেন রাবে আপু কত সুন্দর, এটা ফোল্ড করে রাখা যাবে দেখছেন, দেখা দিচ্ছি।
ছায়া এদিকে। হ্যাঁ তুমি ইয়া কাটতে দিতেছো, এটা তো আটকে যায় ওখানে।
এই যে
হুম,
ওই যেগুলো উঠাও,
কত সুন্দর,
এটা ছোট বড়।
ড্রয়ারটা ওইখানে উঠাও, ওগুলো ওখানে রাখো।
এটার কালার হবে, এগুলো চার পাঁচটা কালার হয়। এই যে দেখেন কালার গুলো অনেক আছে।
হ্যাঁ,
তারপরে এই যে এখানে অনেক পানির বোতল আসছে, এগুলো সব বাহিরের প্রোডাক্ট। যাদের লাগবে আমাদের নক দিয়ে।
নক দিবেন, নক দিলেই হবে। আর অনেক কাহিনী।
আমাদের ক্যাশটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, এখন এই পাশে, আগে ছিল এই পাশে, এখন আসছে এই পাশে।
এই যে ম্যাডাম দেখছেন,
এই যে জি বারো নাম্বার দোকান, এই যে দেখেন আমাদের সাইনবোর্ড থাকবে।
এই পাশের তো দেখেন আপু,
এই যে কোথায় দিয়ে আসতে হবে গেলে কি গলিটা দেখা যায়, এখান দিয়ে আসবেন আসার সময় ইস্টার্ন মল্লিকার।
আমাদের কিন্তু এখন খেলনা নাই। এই যে এখানে এসে এখান থেকে দেখ।
না না অনেক।
আচ্ছা, ওদের এখন খেলনা নাই, সবই হচ্ছে আপনার ঘরের আইটেম আর কি। ওকে ইমরান, এটা হচ্ছে new honey dew Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি বারো নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel থেকে আল্লাহ হাফেজ।